আজকে আমার ওয়াইফ যাচ্ছে কলেজ থেকে শিক্ষা সফরে, কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে না। নিয়ে যাচ্ছে না বললে ভুল হবে, বাইরের কেউ অ্যালাউ না। কিন্তু আমি ঠিক করেছি তাদের পিকনিক স্পটে আমি লুকিয়ে লুকিয়ে যাব, কিন্তু তাকে জানতে দিব না। লাস্ট মোমেন্টে তাকে একদম সেই একটা সারপ্রাইজ দিব।
যেহেতু গ্রিন ভ্যালি যাচ্ছি, আমার সাথে যাবে মিনহাজ, সে আমাকে হেল্প করবে ভিডিও করতে বা সবকিছুতে।
আর আমাদের আজকের স্টোরি শুরু হয় একদম সকাল সকাল, সকাল 8টার দিকে নাফিসাকে তার কলেজের সামনে রেখে আসি শিক্ষা সফরে যাওয়ার জন্য।
আর ভালোভাবে থাকো।
আর তারপরে আমি তার কলেজের সামনে ওয়েট করতে থাকি তাদের পিকনিক বাস কখন ছাড়বে। এটাই হলো তাদের পিকনিক বাস।
10টা বাজতে যাচ্ছে, বলেছিল 8টাই ছাড়বে। নাফিসাকে কল দিচ্ছি, দিয়ে শুনবো ওরা কখন বের হবে, মানে অনেকক্ষণ ধরে বসে আছি আমরা।
ছাড়লো ছাড়লো বাবু।
ছেড়ে দিল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আর কোনো দেরি না করে আমরাও সাথে সাথে রওনা দিয়ে দিই, কিন্তু আমাদের প্ল্যান ছিল অন্য রাস্তা দিয়ে যাবো, মানে শর্টকাট মারবো যেন আমরা আগে পৌঁছাতে পারি। কিন্তু শর্টকাট মারতে যেয়ে উল্টা বিপদে পড়ে গেছি আমরা আরও। যদিও শুরুতেই খালি একটু রাস্তা খারাপ ছিল, তারপর রাস্তা ভালোই ছিল, টেনে একদম চলে গেছিলাম। ভালোই লাগছিল এই রোডে যাইতে, আর অনেক কিলো আমাদের মানে কম যেতে হয়েছে এটার জন্য।
নাফিসা কেবলই কল দিয়েছিল, ওই নাকি পৌঁছে গেছে। আর আমরা এখন বাঘা আছি, এখান থেকে আরো 15 কিলোর মতো, তো তাড়াতাড়ি যাই।
তারপরে এক টানে চলে গেলাম গ্রিন ভ্যালি, আর মাত্র 850 মিটার একটু সামনেই, কিন্তু আমরা আগে ঢুকবো না, ওরা ঢুকবে তারপরে ঢুকবো, না হলে আবার দেখে ফেলবে।
তো আমরা গ্রিন ভ্যালির একদম কাছে আছি, ওকে কল।
হ্যালো সালাম।
হ্যালো, এই অর্ক, আমি
জি বলো।
পার্কে ঢুকলা?
হ্যাঁ এখনই ঢুকলাম জাস্ট। আচ্ছা এখন কোথায় যাবা?
এখন নাবিলের বাসায় যেয়ে ঘুমাবো। জাস্ট আমরা গ্রিন ভ্যালির সামনে আসলাম, এখন আমরা ভিতরে যাব আর লুকিয়ে লুকিয়ে থাকতে হবে যেন নাফিসা দেখতে না পাই, কারণ দেখলে মজা শেষ। লুকিয়ে লুকিয়ে থাকবো, দেন বিকালবেলা যে সারপ্রাইজ দেবো একটা জোস। পার্কে তো ঢুকে গেলাম, কিন্তু যাতা বড় পার্ক, এখন আমার বউকে খুঁজবো কোথায় এখানে, এটা একটা ঝামেলা।
আর একদম লুকিয়ে লুকিয়ে খুঁজতে হবে যেন দেখতে না পাই, কারণ দেখলেই মজা শেষ, তখন আর সারপ্রাইজ দেওয়া হবে না আমার।
হেভি ট্রেন তবে, পুরাই বুলেট ট্রেন, যেন চিনতে না পারে তার একটা ভালো উপায় পেয়েছি। একটা মানকি টুপি আমাকে দিল আমার বন্ধু, এটাই পরে লি। এখন কি চেনা সম্ভব?
সেরা লাগে। না, ভুলেও না।
কিন্তু সমস্যা হলো গ্রিন ভ্যালি পার্কটা অনেক বড় হয়, তাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। তাই ভাবলাম যে একটু কল করে জানা যাক সে কোথায় আছে।
বেটা আমাকে কি ডাকাত ডাকাত লাগছে?
1 hour later.
পেয়ে গেছি, আমার মানে বউদের কলেজের সব এখানেই। এখন আমার দূরবীনটা কাজে লাগবে, এখন দূরবীন দিয়ে একটু দেখবো। যে গান হচ্ছে আমারই নাচতে মন চাইছে আজকে। বেটা খালি অন্য মেয়ে দেখা যাচ্ছে, আমার বউ নাই তো। এখানে ওরা আছে, আরো শিওর হলাম, কারণ আমাকে আমার বউ একটা ভিডিও দিল, ওখানে সাকি সাকি গানই বাজছিল। এখন এখানে আমি সাকি সাকি গানই শুনতে পাচ্ছি, তো কাছে আছে, যাই। একটু আগে আমার বউয়ের বান্ধবীকে দেখলাম, ওই যদি দেখে সাথে সাথে যে আমার বউকে বলে দিবে। মানকি টুপির এবারে আসল ব্যবহার, কারণ এবার একদম ক্লোজে যাব আর একদম পাশে আছে ওই। জীবনে যে মানকি টুপি এত কাজে দিবে জানতাম না। এই বেটা আমার বউকে দেখতে পেয়েছি।
একদম পাশেই। ওদের কলেজ থেকে এখন বলা হলো যে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দেওয়া হলো, তোমরা ইচ্ছা মতো গ্রিন ভ্যালি পার্ক ঘুরে দেখো। তো এখন ঘুরে দেখবে, এর মধ্যে কোথাও একটা যেখানে ফাঁকা পাবো সেখানে যে সারপ্রাইজ দিব। এবার ফলো করতে হবে যে কোন দিক যাচ্ছে, বুঝলি? আস্তাগফিরুল্লাহ, কি করছে এগুলা ওপেনে?
এই তো ঘুরছি।
কোথায় ঘুরছো?
পুরো পার্কটা আর কি ঘোরার টাইম দিয়েছে। কি করছো তুমি?
এই বসে আছি, দাঁড়িয়ে আছি, ঘুরে ঘুরছি এগুলাই।
চিন্তা হচ্ছে, চিন্তা।
পিছের মেয়েগুলা তোকে বলছে পাগল।
ফাইনালি সুযোগ পেয়েছি। ওই যে পিছিয়ে নাগরদোলা দেখছেন, ওখানে নাকি আছে, আর ফ্রেন্ডদের সাথে আছে, এখন স্যারদের সাথে নাই। তো এখন যাবো, দিয়ে সারপ্রাইজ দিব। মেলাক্ষণ ধরে এই সুযোগ খুঁজছিলাম, তো ওকে ডাকলাম, সিস্টেমে ডেকেছি, ওর নাকি টাকা হারিয়ে গেছে। তো বললাম যে এই রোলার কোস্টারের অপোজিটে আমার বন্ধু দাঁড়ায় আছে, গেলে টাকা দিবে। যে ঢুকে যায় নাকি? কয় টাকা লাগবে?
দাও 200-300।
টাকা লাগবে? আমাকে দেখে খুশি হওনি?
হ্যাঁ, খুশি হয়েছি। তুমি চলে এসেছো।
কিভাবে টাকা হারালো? আমি তো সেই সকাল থেকে আছি।
আজারা।
সত্যি?
না না না, দাঁড়া, তোদের সাথে
এই আমি চলে যাবো, থামো। ও তাই তো। আরে আমি তোমার আশেপাশে ছিলাম এতক্ষণ ধরে।
আমাকে দেখছি না, পুরাই সারপ্রাইজ হয়ে গেছি খুব।
কি খবর? খুশি হলাম না? আমার ভাবছিলাম অনেক চিন্তা হচ্ছিল, প্লাস ভাবলাম যে একটু সারপ্রাইজ করি। দিয়ে আমি তুমি যখন বললা যে ঢুকছি, তখন আমরা গেটের বাইরে,
ও, তখনই চলে এসেছো?
বুঝলা?
হায় আল্লাহ।
যাই হোক, আমার আজকে প্ল্যান সাকসেসফুল, আর ভালো লাগলো আমার নিজেরও সারপ্রাইজ দিয়ে। কিন্তু আমি চলে যাবো এখন, থাকো।
আজারা কেন?
সত্যি আমি তোমাকে সারপ্রাইজ দিতে এসেছিলাম।
আচ্ছা, thank you, ভালো লাগছে।
আচ্ছা ঘুরো, কেমন লাগছে শিক্ষা সফর? কি শিখলে আজকে শিক্ষা সফরে?
কিছুই শিখিনি।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ।